আজ আমি রান্না করব গিলে মেটে গলা। তো প্রথমেই আলু বড় বড় করে কেটে নিয়েছি। মাঝারি সাইজের আলু দু টুকরো করে কেটে নিয়ে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে অল্প একটু হলুদ দিয়ে আলু ভাজা বসিয়ে দিয়েছি। এরপরে গিলে মেটেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে তিনশো গ্রামের মতো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ লঙ্কা গুঁড়ো, দুটো টমেটো কুচি আর দিয়ে দিলাম একশো গ্রামের মতো টক দই, পঞ্চাশ গ্রাম সর্ষের তেল, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মেখে নেব। আর দিয়েছি দুই চামচ আদা রসুন বাটা, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে আলু ভাজা হয়ে এসছে, এর মধ্যে দেব অল্প একটু চিনি তেলের মধ্যে। দুটো তেজপাতা দিয়ে দেব। তেজপাতাটা একটু ভাজা হয়ে আসার পরে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। গিলে মেটে গলা এবং মশলা দিয়ে ভালো করে কষানোর পরে অনেকটাই জল বেরোয়, তাই ভালো করে জলটা বার করে করে কষিয়ে নিয়ে যতক্ষণ না জল পুরোপুরি বেরিয়ে আসে ততক্ষণ কষাবো।
এরপরে আবার বেশ কিছুক্ষণ ঢেকে দেব। যখন দেখব কষিয়ে একদম কড়াইতে লেগে যাচ্ছে, সেই সময় বুঝতে পারবো যে পুরোপুরি কষানো হয়ে গেছে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তরকারি ভালো মতো ফুটে যাওয়ার পরে ঢাকনা খুলে একটু নেড়ে দেব আর ঝোল শুকনো করার অপেক্ষা করব। আবার আমি ঢেকে দিলাম, দিয়ে গ্যাসটা বাড়িয়ে দিলাম। এরপরে আবার একবার ঢাকনা খুলে নেড়ে নিলাম। পুরোপুরি ঝোল শুকনো হওয়ার মতো অপেক্ষা করব। উপর থেকে এক চামচ গরম মশলা দিয়ে ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে নেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, পারলে একটু শেয়ার করবেন, আমার তাহলে বেশ লাগবে। গরম মশলা দেওয়ার পরে একটু নেড়ে নিয়ে আর একটু জল শুকনো করে নামিয়ে নেব। এই আমার গিলে মেটে গলা রান্না করার পদ্ধতি। এইভাবে রান্না করে দেখবেন লুচি, পরোটা, ভাত, রুটি সব কিছুর সঙ্গেই দারুণ লাগবে।